আপনার পনেরো থেকে একুশ দিন পর্যন্ত বন্যার পানির নিচে থাকতে পারবে। সারের ভিতরে ছয় ইঞ্চি, প্রত্যেক গুছিতে তিন চারটা করে চারা দিয়ে রোপণ করতে হবে। কিন্তু এত উঁচু হওয়ার পরেও আপনার শুয়ে পড়বে না।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তা খোঁজের আজকের নতুন একটি পর্ব। দর্শক, আজকের পর্বে আমরা চলে এসেছি হচ্ছে শেরপুর সদরের কামারের চরের আলহাজ আসমল মণ্ডল সাহেবের ধানের প্রজেক্টে। আমরা আজকে কথা বলবো ব্রি উদ্ভাবিত তিনটি জাত নিয়ে, ধানের জাত নিয়ে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে তিনটি ধানের জাত রয়েছে, এক, দুই এবং তিন। অর্থাৎ এখানে তিনটা জাত একশো তিন, একশো নয় এবং একশো দশ। এবং যতটুকু কথা বলে আমরা জানতে পেরেছি প্রত্যেকটা জাতই হচ্ছে আমনের জন্য বেশ দারুণ ফলনশীল একটি ধান। তো আমরা আজকে এই তিনটি ধানের জাত নিয়ে কথা বলার চেষ্টা করব। এই আলহাজ আসমল মণ্ডল আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ হচ্ছে ধান বীজ এবং ধানের চাষাবাদের সাথেই রয়েছেন। তো উনি এক একবার হচ্ছে দারুণ দারুণ সুন্দর জাত কিন্তু আমাদের মাঝে পরিচয় করিয়ে দেন। তারই ধারাবাহিকতায় হচ্ছে আজকে আমরা এই তিনটি জাত সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দারুণ একটি তথ্যচিত্র, আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আলহাজ আসমল মণ্ডল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। মণ্ডল ভাই, আপনার আজকে হচ্ছে আমরা ব্রি উদ্ভাবিত যে ধানগুলা সেইগুলার প্রজেক্টে চলে আসছি।
জি জি,
এখানে এটা পুরো কাটার উপযোগী, পাশে এটা হয়তো কয়েকদিন সময় লাগবে।
হ্যাঁ, এটা কয়েকদিন সময় লাগবে।
পরের প্লটটি আবার দেখতে পাচ্ছি ওটাও কাটার উপযোগী।
জি,
কি কি ধান আপনার এই তিনটা প্লটে?
আপনার এই তিনটা প্লটে দেখতে পারবেন আমন মৌসুমের ব্রি উদ্ভাবিত ব্রি ধান একশো তিন, এই যেটা দেখতে পাচ্ছেন ব্রি ধান একশো দশ, এটা হচ্ছে ব্রি ধান একশো নয়।
আচ্ছা, একটু আমাদেরকে বৈশিষ্ট্য একে একে যদি বলতেন।
এনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান একশো নয়। এই ধানটির বৈশিষ্ট্য হচ্ছে এটি বন্যা সহিংসু জাত।
আচ্ছা,
অর্থাৎ যেহেতু বাংলাদেশে এখন আকস্মিক বন্যা হয়, এই ধানটি বন্যার পানির নিচেও যদি চলে যায়, বন্যার পানি নিচে আপনার পনেরো থেকে একুশ দিন পর্যন্ত বন্যার পানির নিচে থাকতে পারবে। এই বন্যার পানির নিচ থেকে যদি পনেরো থেকে এক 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 একুশ দিন পরেও যদি জাগ্রত হয়, জেগে উঠে, তাহলে কিন্তু আপনার এটা ওইখান থেকে ফলন হবে, ধান হবে।
ওখান থেকেই হবে।
অর্থাৎ এই ব্রি ধান একশো দশ হচ্ছে একটা উচ্চ ফলনশীল এবং বন্যা সহিংসু জাত।
দারুণ একটা জাত তাহলে ব্রি আমাদের জন্য উদ্ভাবন করছেন।
জি, এবং এই ব্রি ধান একশো নয় এইটা হচ্ছে জোয়ার বাটা এলাকা, যে প্রবণতা এলাকাটা আছে, জোয়ার বাটা এলাকা প্রবণতা এলাকার জন্য এটি প্রযোজ্য।
যেমন
যেমন হঠাৎ করে আপনার জোয়ার বাটা পানি এসে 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 পড়লো, আবার দেখা গেল এক দুই ঘন্টার ভিতরে নেমে গেল, বা এক দুই দিন থাকলো তারপরে নেমে গেল।
হুম
ওই এলাকার জন্য এই ব্রি ধান একশো নয় খুব ভালো চাষ হবে, ফলন ফলন হবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা ব্রি আর ব্রি একশো তিন?
আর ব্রি একশো তিন যেটা, এটাতে উচ্চ ফলনশীল আমরা জানি। ব্রি একশো তিনের ফলন হচ্ছে আপনার তেত্রিশ শতকে বিঘায় ভালো ফলন ফলাইতে পারলে আপনার ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম,
আচ্ছা।
সঠিক পরিচর্যা করতে পারলে এবং ভালো ফলন যদি ফলানো যায়। তবে একশো তিন তেত্রিশ শতকে ছাব্বিশ থেকে আঠাশ মণ ফলন ফলাইতে চাইলে কিছু জিনিস মাথায় রাখতে হবে।
হুম
একশো তিন ধানটা আপনার পাশ কাটি কম আসে, সেই ক্ষেত্রে সেটা রোপণ করতে হবে তিন চারটা করে চারা দিয়ে।
আচ্ছা। আচ্ছা।
গুছি থেকে সাড়ে থেকে সাড়ে আট ইঞ্চি, সাড়ে ভিতরে ছয় ইঞ্চি, প্রত্যেক গুছিতে তিন চারটা করে চারা দিয়ে রোপণ করতে হবে। এটা গেলো একশো তিনের বেলায়।
হুম
কিন্তু এই একশো দশ যেটা, এটা কিন্তু আবার ব্যাপক পাশ কাটি আসে।
হুম আচ্ছা।
এটা কিন্তু এক দুইটা করে দিয়ে চারা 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 দিয়ে রোপণ করলে যথেষ্ট।
আর একশো নয়?
আর একশো নয়টা ওইটা আপনার দুই তিনটা করে চারা দিয়ে রোপণ করতে হবে। ওইটা পাশ কাটি একেবারে কম আসে তাও না, আবার খুব একটা বেশি আসে তাও না। তবে ওই দুই তিনটা করে দিয়ে চারা দিয়ে রোপণ করলে যথেষ্ট। ওইটা ওইটা স্কোয়ার আট ইঞ্চি রোপণ করলে সবচেয়ে বেশি ভালো হবে। কার
আমরা যদি আমরা যদি ধানের একটু সিজনের হিসাব করি, আসলে এই তিনটা ধান কোন সিজনের?
হ্যাঁ, এই তিনটাই এমন সিজনে দেন।
কোন সিজনের?
জি,
আচ্ছা, যে প্রসঙ্গে ছিলাম।
ওই একশো নয় যেটা, এটা কিন্তু আপনার একশো, এই যেটা একশো দশ, এটার উচ্চতা হচ্ছে একশো পনেরো থেকে বিশ সেন্টিমিটার।
হুম
এটি কিন্তু খুব শক্তিশালী, বাতাসে শুয়ে পড়া বা হেলে পড়ার সম্ভাবনা খুবই কম।
হুম হুম
আর এই ধানটা কিন্তু একশো পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচা হয়, একশো একশো পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচা হয় একশো নয়, একশো নয়।
আচ্ছা, মানে একটু উঁচু হয়,
কিন্তু এত উঁচু হওয়ার পরেও আপনার শুয়ে পড়বে না, কাণ্ডগুলো অনেক শক্ত।
শক্ত আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপনার মোটামুটি যেগুলো জমিতে এই পানি থাকে ওইগুলো জমির জন্য আরও খুব ভালো হবে এটা। এই এই ধানটা একশো দশ এবং নয় দুইটাই মোটামুটি যেগুলো জমিতে পানি জমে থাকে এগুলোতে লাগাইলেও খুব ভালো ফলন দিবে। তবে একশো দশটা মোটামুটি সারা বাংলাদেশে চাষাবাদযোগ্য, বিশেষ করে যেগুলো বন্যা কবলিত এলাকা ওইগুলোর জন্য বিশেষভাবে বিশেষ উপযোগী।
আচ্ছা, যদি আমরা একটু ধানের কোয়ালিটিতে আসি, ধানের কোয়ালিটি নিয়ে যদি আমাদেরকে বলেন।
ধানের কোয়ালিটি হচ্ছে এটা যেটা এই যে একশো দশ, এটা হচ্ছে আপনার চিকনই, মাঝারি চিকন। আর একশো তিন তো চিকনই, ওটা আটাশের মতো, ব্রি ধান আটাশের মতো। তবে একশো নয় মোটা, সর্বোচ্চ মোটা ওইটা।
সর্বোচ্চ মোটা একশো নয়, বেশ মোটা মোটা দানা।
হ্যাঁ, একশো নয়। হ্যাঁ, বেশ বেশ মোটা এবং শীষগুলো অনেক বড় বড়।
হ্যাঁ, হুম
হুম, ধানের শীষের সংখ্যা অনেক।
আচ্ছা,
কিন্তু ওই ধানটা আপনার একটু রোপণ করতে হবে আমি মনে করি। আমি রোপণ করে যতটুকু বুঝতে পারতেছি যে আট ইঞ্চি পর পর রোপণ করলে সবচেয়ে বেশি ভালো হবে।
একটু দূরত্ব থাকবে।
হ্যাঁ, একটু দ্রুত তাহলে বেশি ভালো হবে।
তার মানে আমরা যদি সবচেয়ে মোটা ধান চাই তাহলে একশো নয়, যদি সবচেয়ে চিকন ধান চাই ব্রির এই আজকের মধ্যে তাহলে একশো তিন, আর যদি একটু মাঝারি চিকন টাইপের পাই তাহলে হচ্ছে মাঝারি একশো দশ।
হ্যাঁ, একশো তিন চাই, হ্যাঁ এটা হচ্ছে মাঝারি চিকন, তাহলে একশো দশ। তবে এখানে ফলনের বিষয়টা হচ্ছে আপনার একশো তিন যেটা, এটা তেত্রিশ শতকে ভালো হলে ছাব্বিশ থেকে আঠাশ মণ হবে।
হুম,
আর এই একশো দশ যে ধানটা, এটা প্রতি তেত্রিশ শতকে আপনার বাইশ থেকে তেইশ মনের মতো আসবে। একশো নয় যেটা, এটা একুশ বাইশ মনের মতো আসবে।
আচ্ছা, তার মানে মোটামুটি ফলনের দিক থেকে কেউ অতটা পিছিয়ে নেই।
না না, উনিশ বিশ, অর্থাৎ একশো তিন হচ্ছে বিশ, একশো নয় দশ হচ্ছে উনিশ, এই পর্যন্তই।
উনিশ বিশ। আচ্ছা,
তবে এখানে প্লাস পয়েন্ট হলো একশো দশের বেলায় যদি বন্যার পানি নিচে চলে যায়, এখন তো আমাদের দেশে এই দুই হাজার পঁচিশ সালের যা মনে কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখতেই পারছেন, অনেক ধান আপনার পানি নিচে চলে যায়, নষ্ট হয়ে গেছে।
হুম হুম,
কিন্তু এই ধানটা যদি পানি নিচেও চলে যায় সেক্ষেত্রে নষ্ট হবে না, এর জন্য এটা একটা প্লাস পয়েন্ট।
Plus point.
এবং এই ধানটা ব্যাপক পাশ কাটিয়ে আসে, আর শেষেও মোটামুটি আপনার ধানের সংখ্যাও ভালো এবং চিটেও চিটেও কম দেখতেছি।
হুম, আচ্ছা,
তাতে বোঝা যাচ্ছে যে একশো দশও কিন্তু খুব ভালো ধান এবং একশো নয় জোয়ার ভাটা এলাকার জন্যও খুব ভালো ধান।
হ্যাঁ, সার ব্যবস্থাপনা নিয়ে যদি কিছু বলেন।
সার ব্যবস্থাপনাটা এটা অন্য অন্য আমরা যে ধানগুলা করি, এই যে আপনার একান্ন বাউন্ন দেশি যে জাতগুলা করি, ওইগুলোর মতো করে সার ব্যবস্থাপনা করলে হয়ে যাবে।
আচ্ছা, তো মোটামুটি আমরা তিনটা ধানের কিন্তু ডিটেলস আলোচনা করে ফেলেছি।
জি জি জি,
এখন যদি আমরা একটু তুলনা করতে চাই, যদিও আপনি বললেন যে উনিশ বিশ এরকম হবে, তারপরে যদি আমরা একটু তুলনা করতে চাই তিনটা ধানের মধ্যে আমরা সচরাচর চাষের জন্য কোনটাকে এগিয়ে রাখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিশ বিশ। আমি কাউকে আগিয়ে রেখে কাউকে পিছিয়ে রাখতে পারতেছি না এখানে, কারণ হচ্ছে আপনার একশো তিনের কিন্তু পাশ কাঠি কম আসে, সেই ক্ষেত্রে চার তিন চারটা করে চারা দিয়ে রোপণ করতে হবে।
হুম হুম
কিন্তু একশো দশে কিন্তু আবার ব্যাপক পাশ কাঠি আসে।
হুম,
আপনি একটা দুইটা করে ধান দিয়ে রোপণ করলেও মনে করেন অনেকগুলা কাঠি পাশ পাশ কাঠি এসে পড়বে। সেই হিসাবে আমি কোনোটাকে আগায় রাখতে পারতেছি না, আবার কোনোটাকে পিছিয়ে রাখতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ উনিশ বিশ এক কথায় শেষ, একশো তিন দশ এগুলা কাছাকাছি এবং একশো নয় এগুলো সবই কাছাকাছি, এক একটার এক এক বৈশিষ্ট্য।
আচ্ছা,
এই ধানটা কিন্তু আপনার জীবনকাল হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ দিন, এটা জীবনকাল কম একশো দশ আমনে, হ্যাঁ একশো দশ।
আমনে একশো দশ। আচ্ছা,
এই ধানটা চাষ করে রবি শস্য করতে পারবে,
একটু দ্রুত উঠবে,
দ্রুত দ্রুত আসবে ফলে। তবে যদি বন্যার পানির নিচে চলে যায় সেই ক্ষেত্রে দশ দিন সময় বাড়বে, আর যদি বন্যার পানি নিচে না যায় তাহলে একশো বিশ থেকে পঁচিশ দিনে হারভেস্ট করা যাবে।
বাড়বে। আচ্ছা,
জীবনকাল কম, এই ধানটা চাষাবাদ করে আপনার রবি শস্য করতে পারবে, আলু, পেঁয়াজ, রসুন যেগুলো রবি শস্য করে আর কি, এইগুলো করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর একশো তিন যেটা, এটা জীবনকাল হচ্ছে একশো আঠাশ থেকে তেত্রিশ দিন।
হুম
একশো তিন কেটেও রবি শস্য করতে পারবে, তবে এটার চেয়ে ওই একশো তিনের জীবনকাল এক সপ্তাহ বেশি।
হুম, আচ্ছা,
আর একশো নয় যেটা, এটা জীবনকাল কিন্তু বেশি, অনেক বেশি।
অনেক বেশি,
এটা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আমনেই।
আমনেই। আচ্ছা, তাহলে বড়তে গেলে তো আরো অনেক বেশি হতো, যদি হইতো আর কি।
না, ওইটা তো পুরো করা যাবে না, ওইটা তো পুরো করা যাবে না, কারণ এগুলো সবই আমন, আমনের জাত।
হ্যাঁ, আচ্ছা, তো সর্বোপরি আমরা এই তিনটা জাত নিয়ে তাহলে কি বলবো দর্শকদের?
আমি এটা যেহেতু তেত্রিশশো থেকে বিঘাই, হ্যাঁ বাইশ তেইশ মন, ভালো হলে চব্বিশ মন পর্যন্ত ফলন আসবে। তা আমি তো মনে করি যে আমনে আর অন্য কোনো জাতে এরকম ফলন আসে না।
হুম
এখন ইদানিং ব্রি থেকে কিছু কিছু জাত উদ্ভাবন করতেছে যেগুলো সবই উচ্চ ফলনশীল, একশো তিন, একশো নয়, একশো দশ, বিশেষ করে একশো নয় দশ।
হুম
এই ধানগুলা কৃষকেরা অনায়াসেই অন্য যে হাইব্রিড ধান বা অন্যান্য যে দেশি ধান ধানগুলো আছে ওইগুলো হচ্ছে যেহেতু ফলন বেশি, ওইগুলো পরিবর্তে এই ধানটা নিচে চাষাবাদ করলে করতে পারে।
হুম আচ্ছা,
কৃষকদেরকে আমি বলবো যে ধানটা যেহেতু বন্যা সহিষ্ণু জাত এবং চিকন, আর এই ধানের সবচেয়ে একটা বিরাট একটা ব্যাপার স্যাপার হলো, বৈশিষ্ট্য হলো এই ধানটা যখন বের হবে তখন দেখবেন খেতে কোনো প্রকারই থাকবে না, পাতা থাকবে না, শুধু ধান আর ধান দেখা যাবে।
শুধু ধান দেখা যাবে।
হ্যাঁ, তো এই ধানগুলো আমি মনে করি কৃষকদের চাষাবাদ করা উচিত।
আচ্ছা, তো দর্শক আজকে আমরা কথা বললাম হচ্ছে ব্রি উদ্ভাবিত যে তিনটা ধান রয়েছে একশো তিন, একশো নয়, একশো দশ, এই তিনটা জাত নিয়ে।
জি,
এবং এই তিনটা জাতই হচ্ছে মজার ব্যাপার, তিনটাই হচ্ছে আমনের জন্য এবং এক এক এবং উচ্চ ফলনশীল এবং এক একটার এক এক ধরনের এলাকার জন্য ভালো হবে।
আমনের জন্য এবং উচ্চ ফলনশীল জাত। জি,
তো আপনারা তো সবই জানলেনই মোটামুটি যে কোনটা কোন জায়গাতে করলে ভালো হবে। তো আপনাদের যাদের এরকম জায়গা রয়েছে যেটাতে বন্যার পানি ওঠার চান্স থাকে, আপনারা একশো দশ করবেন। যদি আপনার মনে হয় যে জোয়ার ভাটার
হ্যাঁ, এর মাঝখানে আমি একটা কথা বলি, এটা কিন্তু আপনার বন্যার পানি যেখানে না ওইখানেও কিন্তু করতে পারবে, এটা সারা বাংলাদেশেও চাষাবাদ প্রযোজ্য, তবে বন্যা কবলিত জন্য সবচেয়ে বেশি ভালো আর কি।
ওইখানেও করতে পারবেন, হ্যাঁ, তবে সবচেয়ে বেশি ভালো হবে যাদের জোয়ার ভাটাতে অনেক সময় ফলন কম হয় তারা এই যাত্রা করতে পারেন একশো নয়।
হ্যাঁ হ্যাঁ জি,
আর একশো তিন তো সচরাচর সব জায়গাতেই করা যায়।
হ্যাঁ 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 জি
হ্যাঁ, আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে আমাদের মন্ডল সাহেবের নাম্বার থাকবে, ওনার সাথে কথা বলে পরামর্শ আরেকটু বিশদ আকারে করে নেবেন, কারণ ছোট্ট একটা ভিডিওতে সব তথ্য তো আর একসাথে তুলে আনা যায় না।
জি
আরও হয়তো কিছু প্রশ্ন থাকবে যেগুলো আপনারা তার সাথে কথা বলে আরও বিশদ আকারে জানতে পারবেন।
জি,
তো মন্ডল ভাই তাহলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার কৃষি প্রজেক্টের জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।